আসসালামু আলাইকুম, আমি আব্দুর রাজ্জাক বালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? প্রিয় দর্শক, আজকে আকাশের অবস্থা একটু মেঘ মেঘ আছে, সারাদিন রোদ ছিল, এখন মেঘলা আকাশ। যাই হোক, দেশ বিদেশে যে যেখানে আছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে বেশ কিছু ভালো কোয়ালিটিফুল কবুতর আছে, যার যেটা পছন্দ হয় অবশ্যই সংগ্রহ করবেন। আর সেই সাথে লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। আপনারা লাইক শেয়ার কমেন্ট করলে অবশ্যই ভালো ভালো কবুতরগুলো দেখানো পাবেন আপনারা। আর সেই সাথে জানাতে চাই, যারা নতুন গ্রাহক আছেন তারা অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন। আসেন, বেশি কথা নয়, কবুতর করে দেখেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া শোকিং আছে, দেখেন চমৎকার একজোড়া শোকিং আছে, দেখার মতন, যেমন কোয়ালিটি তেমন সাইজ, মাশাআল্লাহ চমৎকার একজোড়া কবুতর। এই এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে মাত্র ছয় হাজার টাকা চাওয়া দাম। আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাআল্লাহ নিতে পারবেন। যার ভালো লাগবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দুটো কবুতরই মাশাআল্লাহ দেখার মতন, দেখেন চমৎকার দুটো কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার, একদম এই শেপের কবুতর, দুটো কবুতরই মাশাআল্লাহ খুবই চমৎকার। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দুটো কবুতরই মাশাআল্লাহ খুবই চমৎকার, যার ভালো লাগবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করবেন। দাম মাত্র ছয় হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাআল্লাহ নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে একটা শোকিংয়ের একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল আছে। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে চার হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাআল্লাহ নিতে পারবেন। মাশাআল্লাহ দেখার মতন একটা ফিমেল, দেখছেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, যেমন কোয়ালিটি তেমন তার সাইজ, মা খুবই চমৎকার একটা ফিমেল। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে পেয়ারটা এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একজোড়া শোকিং আছে, দেখেন মাশাআল্লাহ সাদা, খুবই চমৎকার একজোড়া শোকিং। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো, দাম মাত্র চার হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। দেখছেন মাশাআল্লাহ কোয়ালিটি খুবই চমৎকার। তার পাশে হালকা আলোচনার সুযোগ রাখছে। দুটো কবুতরই মাশাআল্লাহ একদম কোয়ালিটি ফুল, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন।
প্রিয় দর্শক, এখানে একটা অ্যান্ডালুসিয়ান এর মেল আছে, দেখেন চমৎকার একটা অ্যান্ডালুসিয়ান লাক্কার মেল আছে। ডালা মোলাগুলো দেখেন অনেক বড় ডালা। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান, চাওয়ার দাম পনেরোশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। তার পাশে আলোচনার সুযোগ রাখলাম। আমার কাছে আরেকটা ইন্ডিগো কালার মেল আছে, দুটা মেলকে যদি একসঙ্গে নেন তাহলে আরেকটু দাম কম রাখা যাবে ইনশাল্লাহ। যার ভালো লাগবে অবশ্যই এই মেলটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা মেল, দেখছেন কালার কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, পায়ের ফেদার মেদারগুলো ভালো আছে। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা ইন্ডিগো কালার একটা লাক্কার একটা মেল মেল আছে, খুবই বিশাল বড় ডালা, ডালা অনেক বড়, কিন্তু ডালাগুলো কাটা আছে। যাই হোক, এই অবস্থায় কোনো ভাই যদি সংগ্রহ করতে চান, কোনো দামাদামি হবে না, একদম পড়বে এক হাজার টাকা। এক হাজার টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। যান, গাড়ি ভাড়াটা ফ্রি করে দিলাম, গাড়ি ভাড়াটা ফ্রি করে দিলাম। যার ভালো লাগবে অবশ্যই মেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র এক হাজার টাকা, গাড়ি ভাড়াটাও সম্পূর্ণ ফ্রি। এর চাইতে কম দামে আর এই এই কোয়ালিটির মেল কেউ পাবেন না। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা মডার্নের একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল আছে। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম চাওয়া দাম মাত্র পাঁচ হাজার টাকা। গাড়ি ভাড়াটা যান সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। তার পাশে হালকা আলোচনার সুযোগ রাখলাম, যার ভালো লাগবে অবশ্যই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পাঁচ হাজার টাকা, হালকা আলোচনার সুযোগ আছে। ভালো লাগলে অবশ্যই ফিমেলটা সংগ্রহ করতে পারেন করতে পারেন। একদম নতুন নিউ অ্যাডাল্ট ফিমেল, খুবই চমৎকার, দেখছেন কোয়ালিটিটা দেখছেন মার্শাল্লাহ, দেখার মতন একটা ফিমেল। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন।
হ্যালো। হ্যাঁ হ্যাঁ, দেবো দেবো দেবো। একটা একটা পিস লাগবে। টাকা না থাকা দিয়ে কোনো কিছু পাই না।
প্রিয় দর্শক, এখানে একজোড়া লাল পুটারের পুটার আছে, দুই তিন খিল গেছে, চলে গেছে, খোলা ধরে গেছে। দেখছেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, দেখার মতন একজোড়া কবুতর। কবুতর তো অনেকেই কিনেন, এইরকম কোয়ালিটি এইরকম হাইট আলা কবুতর পাওয়া খুবই মুশকিল। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। খুবই চমৎকার একজোড়া কবুতর, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ আছে। আপনারা অনেকেই পাবেন কিন্তু এরকম কোয়ালিটি পাবেন না। এখন বর্তমান বাজার বাচ্চায় যদি এত সুন্দর কোয়ালিটি হয়, বড় হলে মাশাআল্লাহ আরও সুন্দর হবে। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম চাওয়া দাম তিন হাজার টাকা, আলোচনার সুযোগ আছে। যান গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে, তার পাশেও আলোচনার সুযোগ রাখলাম। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দুই তিন খেলের বেবি, খুবই চমৎকার একজোড়া কবুতর। পায়ের ফেদারগুলো দেখেন মাশাআল্লাহ, আর হাইটটা দেখেন, যেমন হাইট তেমন কোয়ালিটি মাশাআল্লাহ, দেখার মতন একজোড়া কবুতর, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা লাহোরের একটা মেল আছে, নয় পরের, একদম নতুন নিউ অ্যাডাল। এই মেলটাকেও যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, এই মেলটার দামও পড়ে মাত্র তিন হাজার টাকা। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। তার পাশেও যদি হালকা আলোচনার সুযোগ রাখলাম প্রিয় দর্শক, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাআল্লাহ নিতে পারবেন। ভয় পাচ্ছে এক হাজার তার এক হাজার নিয়ে আসা, তো ওই জন্য ভয় পাচ্ছে। যার ভালো লাগবে অবশ্যই ইমেলটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা মেল। প্রিয় দর্শক, এখানে একটা পমেনিয়ানের একটা মেল আছে, ফিমেল আছে। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকার বিনিময়ে ফিমেলটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যান গাড়ি ভাড়াটা সম্পূর্ণ, যেন আপ কোনো দুই হাজার টাকা বাদ, মাত্র পড়বে আঠারোশো টাকা। যান আরও দুশো টাকা কমাই দিলাম, আঠারোশো টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা ফিমেল। প্রিয় দর্শক, এখানে একজোড়া পমেনিয়ান পোটার আছে, দেখেন মাশাআল্লাহ, একদম নতুন নিউ অ্যাডাল, দুটো কবুতরই নতুন নিউ অ্যাডাল। কালোটা ফিমেল আর ব্লুটা হচ্ছে গিয়ে মেল। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়ে মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যান পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো বাদ, দাম পড়বে তেত্রিশশো টাকা। আরও দুশো টাকা কমাই দিলাম, দাম পড়বে তেত্রিশশো টাকা। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর, দেখছেন হাইট কোয়ালিটি মাশাআল্লাহ, দেখার মতন। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে এক জোড়া মুন্ডিয়ান আছে, দেখেন গিজেল কালার, খুবই চমৎকার গিজেল। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা আলোচনা রাখা হয়েছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম কম বেশি করে ইনশাআল্লাহ নিতে পারবেন। চমৎকার এক জোড়া কবুতর, যার ভালো লাগবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এটা ফিমেল, এটা ফিমেল আর এটা মেল। মাশাআল্লাহ, দেখার মতন একজোড়া কবুতর। যার ভালো লাগবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাআল্লাহ নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া মুন্ডিয়ান আছে, দেখেন চমৎকার একজোড়া মুন্ডিয়ান আছে। কালোটা হচ্ছে গা ফিমেল আর সাদাটা হচ্ছে গা টাইগারটা হচ্ছে গা মেল। দেখেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, কবুতরের হাইট কোয়ালিটিটা দেখেন খুবই চমৎকার। দুটো কবুতরে একদম ফুল বডি টাচ, দেখার মতন খুবই চমৎকার। কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, দামটা আলোচনা রাখা হয়েছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাআল্লাহ নিতে পারবো। যার পছন্দ হবে কল দেবেন, কল দিয়ে দামটা আলোচনা সাপেক্ষে সংগ্রহ করতে পারেন। শেপ কোয়ালিটিটা দেখেন একদম চমৎকার একজোড়া কবুতর। যাদের পছন্দ হবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে দামটা আলোচনা রাখা হয়েছে, অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন।